আসসালামু আলাইকুম। আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান, পলিটিক্স ক্লাবের প্রধান সমন্বয়ক। আজকে লাইভে আসলাম অপর বেলায় এই আমাদের বিষয়ভিত্তিক একটি গ্রুপ থেকে রাজনীতির ভিতরের নোংরামি খতম হোক এরকম একটি শিরোনাম দিয়েছি। গ্রুপটার নামও তাই, রাজনীতির ভিতরে যে নোংরামিগুলো আছে সেগুলো খতম হওয়ার জন্য এই পেজটা, এই গ্রুপটা বিশেষ করে আমাদের আরও অনেক শতাধিক সহস্রাধিক পেজ, গ্রুপ, বিষয়ভিত্তিক এবং জেলা উপজেলা ভিত্তিক সকল ভার্চুয়াল শাখাগুলোতে আমি পর্যায়ক্রমে যাচ্ছি। আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান। আমার আজকের অতিথি, আলোচনার অতিথি হচ্ছে সেই চেনা পরিচিত চেনা মুখ মোহাম্মদ মাসুদ হোসেন। উনি বাংলাদেশ মুসলিম সমাজের চেয়ারম্যান। মাসুদ ভাই, আপনি কেমন আছেন?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকের আলোচনার বিষয়টাই হচ্ছে রাজনীতির ভিতরের নোংরামি খতম হোক।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সর্বপ্রথম আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম মোবারক পৌঁছে দিচ্ছি যারা আজকের এই আমাদের এই লাইভ টক শো দেখছেন।
জি,
সম্মানিত দর্শকবৃন্দ ও সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। বাংলাদেশের মতো দেশে আমরা যারা রাজনীতি করি, অনেক সময় সামাজিক, পারিবারিক এবং অনেক প্রতিবেশী, এলাকাবাসী অনেকের একটা তুচ্ছতাচ্ছিল্যের শিকার হইতে হয় যে ভাই কই আপনার তো দেখলাম না বঙ্গভবনে, বা আপনার দেখলাম না ওইখানে যেখানে মানে সবাই ডাক পায়, যায়, আলোচনা করে এবং সমালোচনা করে। তা সেক্ষেত্রে আমি একটা কথাই বলি যে ভাই, ডাক দিয়েছেন দয়াল আমারে, মানে এই ডাক মানুষের কল্যাণের জন্য যে ডাক, সেই ডাক যিনি দিয়েছেন তিনি তো আমাদের দয়াল। তারপরে সম্মান, মান সম্মান দেওয়ার মালিক তো আল্লাহ। আমরা মানুষের জন্য কাজ করি, মানুষের ভালোবাসা নেবার জন্য শুধু তাই না, দেশটা একটা অস্থির পরিস্থিতির মধ্যে চলছে, দেশে সুশাসন নাই, দেশে রাজনৈতিক স্থিতিশীলতা নাই, দেশের মানুষের মধ্যে দুর্নীতি খুব মানে ছেয়ে বসেছে এবং মানুষ দুর্নীতি ছাড়া কিছু বোঝে না। কেউ কাউকে ডিঙ্গিয়ে যাবে, কেউ কাউকে ইগনোর করবে, কে কাটছে বড় নেতা, এরকম প্রতিযোগিতা কিন্তু চলে। আমরা যাদের যাদেরকে ইন্টেলেকচুয়াল ভাবি, আমরা যাদেরকে আইডল ভাবি, অনেক সময় তারাও কিন্তু সেই রিয়্যাক্টগুলি করে, তারাও কিন্তু অনুস বা তারা অন্য অন্য পিছিয়ে পড়া, বিশেষ করে অনগ্রসর রাজনৈতিক দলগুলোকে টানে না, মূল্য দিতে চায় না। কিন্তু জনগণের ভালোবাসা নিয়ে আপনি আমি আমরা যখন মাঠে থাকি, তো এই জন্য এই গ্রুপের শিরোনামটা হচ্ছে রাজনীতির ভিতরের নোংরামি বন্ধ হোক বা খতম হোক। আপনি এ প্রসঙ্গে কি বলবেন যে অনেকগুলো সমীকরণ রয়ে গেছে, যে সামনে নির্বাচন, নির্বাচনের আগে সরকার খোলস বদলে বদলেছে, সরকার একটা জাতীয় ঐক্যমত ইয়ে করেছে, কমিশন করেছে, কমিশনের উপর কমিশন, তার উপরে কমিশন, যেখানে আমরা দেখেছি বদিউল আলম মজুমদার, আলী রিয়াজ সহ অন্যান্য বিভিন্ন বিষয়ের উপরে যারা কমিশন করেছেন, এখন সেই কমিশনগুলো মিলে একটা কমিশন হয়েছে, প্রধান হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
কমিশন।
কিন্তু আমি এটা খুব খটকা লাগলো যে তিনি তো একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আসেনি, তারপরে একটা কমিশনের খোলসে তিন মাসের মেয়াদে পনেরো তারিখে যেটা অ্যাক্টিভ হয়েছে, তার মধ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসেছে, কি আলোচনা হয়েছে যতদূর আমরা জেনেছি, আপনি কি বলবেন?
না, বিষয় হলো আপনার যে শিরোনামটি দিয়েছেন রাজনীতির ভিতরে নোংরামি, এটাও একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট। আমরা দেখেছি অতীত থেকে এই পর্যন্ত যে প্রকৃত দেশপ্রেমিক রাজনৈতিকবিদের দেশে বড়ই অভাব।
আচ্ছা,
এর মূল কারণ হলো আমরা রাজনীতি বলতে বুঝি যেটা যে of the people, by the people, for the people, অর্থাৎ হলো রাজনীতি হলো জনগণের কল্যাণে, এখন সামষ্টিকভাবে রাষ্ট্রের কল্যাণে।
জি, হ্যাঁ, জি,
তো আসলে সেই রাজনীতিটা নিয়ে গেছি এখন এই যে আমরা আত্মকেন্দ্রিক।
হ্যাঁ,
যেমন আমরা মনে করি রাজনীতি মানে একটা টাকার একটা খেলা।
হ্যাঁ,
তো এখন এই যে টাকার খেলার রাজনীতি, এই রাজনীতিটা মূলত শুরু হয় যখনই এই আপনার স্বৈরশাসকরা যখন রাষ্ট্র ক্ষমতা আসীন হয়, গণতান্ত্রিক প্রক্রিয়াটা যখনই ব্যাহত হয়, তারপর থেকে এই পর্যায়ে আমরা দেখে আসছি যে রাজনৈতিক নোংরামিটা বেশি শুরু হয়েছে।
জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বিশেষ করে যারা ব্যবসায়ী, যারা আমলা, যারা আপনার দুর্নীতিগ্রস্ত, সমাজের বদলোক, তারা রাজনীতির মাঠটা দখল করেছে।
হুম, জি, দখল করে, হুম,
তো বিশেষ করে যারা মাসেল পাওয়ারের অধিকারী, মাস্তান, সন্ত্রাসী, তারা রাজনীতির মাঠটা দখল করেছে।
হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা,
তো এর কারণটা হলো স্বৈরশাসকরা মূলত তাদের এই ক্ষমতাকে দীর্ঘায়িত করতে সমাজের যারা ক্যাডার, মাস্তান, সন্ত্রাসী, দুর্নীতিবাজ, নারী লিপ্সু বলেন, মানে নষ্ট চরিত্রের লোকগুলোকে রাজনীতিতে ইনভলভ করেছে।
হুম। নারী লিপসু বল নারী লিপসু বলতে কি বলতে চান?
যারা মূলত বাজে কাজে অভ্যস্ত, মানে দুষ্কৃতী, মানে নারীর প্রতি যাদের অনাচার,
না, নারী লিপসু, নারী লিপসু বলতে কি বোঝান? নারীর প্রতি যাদের নারীর প্রতি যাদের লোভ আছে, এই তো তো লোভ নাই কার?
লোভ আছে, মানে যারা প্রকৃত,
আপনি চারটা করে বিয়ে করেন, করে আপনি লিপসুতে করেন।
যারা তো চারটা করে বিয়ে করলো সেটা তো কোনো সমস্যা নাই। এখন সেটা নাইলে ধর্ষক বলি আমরা, হ্যাঁ, খুনি বলি, লুটেরা বলি, এই ধরনের ব্যভিচার অনাচার যেগুলো সমাজ যারা করে, এই ধরনের লোকগুলোকে রাজনীতিতে তারা নিয়ে এসেছে তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য।
হ্যাঁ, ব্যভিচার, বিচার অনাচার আর কি। হুম। আচ্ছা আচ্ছা।
তো এরপর থেকে এটা অ্যাকচুয়ালি বলতে গেলে স্বৈরশাসন যখনই আসছে বা স্বৈরশাসনের আগেও থেকেও এগুলো কিছু কমার বেশ ছিল, কিন্তু স্বৈরশাসন আসার পরে এটাকে আরো বেশি শক্তিশালী করেছে।
হুম হুম। আচ্ছা,
তো এরপর থেকে রাজনীতিতে নোংরামিটা অনেক বেড়ে গেছে।
বেড়ে গেছে। হুম।
এরপরে চলে আসছে সাম্রাজ্যবাদের একটা শক্তি।
রাজনীতির মধ্যে নোংরামিটা বিশেষ করে ল্যাং মারাটা বেশি হয়, যে কাউকে উঠতে দেওয়া হয় না, এরকম আছে না, একই দলের মধ্যেই দেখা যাচ্ছে কোনো নেতৃত্ব বিকাশ করে দেওয়া হয় না, বা অন্য দলের শক্তিশালী কেউ, পরিচিত কেউ অন্য কম শক্তিশালী বা একটু পিছিয়ে কম পরিচিত দলকে হাইলাইট করতে চায় না, পাশে ডাকে না, আমার পাশে বসলে তো বড় নেতা হয়ে যাবে। এই যে এই নোংরামিগুলো। আর আপনি বলতে চাচ্ছেন বৃহত্তর পরিসরে, জি বলেন।
যে এখন ওই এটার মূল কারণ তো এটাই যে যারা আপনার দেখা যাচ্ছে রাজনীতি যদি জনগণের কল্যাণে করি তাহলে সেক্ষেত্রে কে ছোট কে বড় সেদিকটা তাকানোর কোনো সুযোগ থাকে না। রাজনীতি যখন অর্থবিত্তের কেন্দ্র হয়ে দাঁড়ায় তখন কাকে কে আমার নিচে আছে তাকে আমার পাশে বসাইলে সে বড় হয় না, তাহলে তো সে আমার চেয়ে বেশি বড় হয়ে যাবে, এরকম একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
তো এই জন্যেই আসলে মূলত এই সমস্যাটা। তো এখানে মূলত যে রাজনীতিতে অর্থনৈতিক যে ব্যাপার, অর্থনৈতিক দুর্বৃত্তায়ন, তো এখানে এই অর্থনৈতিক দুর্বৃত্তায়নকে পুরোপুরিভাবে নির্মূল না করা পর্যন্ত আমরা এগুলোর থেকে বের হতে পারবো না।
ও। হুম হুম।
তো এই জন্যে প্রয়োজন হলো একটা পরিকল্পিত রাজনৈতিক ব্যবস্থা।
আচ্ছা।
এখন দেখা যাচ্ছে যে আমরা দীর্ঘকাল এই আশা রেখেছিলাম এই অন্তত পাঁচই আগস্টের পরে যে আমরা আগামী দিনের এই চুয়ান্ন বছরের যে জরাজীর্ণ পরিস্থিতি, রাজনীতি ধ্বংস, অর্থনীতি ধ্বংস, সমাজ সংস্কৃতি ধ্বংস, এগুলোর হাত থেকে জাতিকে একটা জায়গায় দাঁড় করাবো, যে প্রকৃত রাজনীতিবিদ যারা আছে তারা দেশ পরিচালনা করবে, আর যারা দুর্বৃত্তায়ন করে, যারা আপনার টাকা পাচার করে, কালো টাকার মালিক বা যারা সাম্রাজ্যবাদের দোসর, এদেরকে আমরা পরিহার করে আগামী দিনে নতুন বাংলাদেশ গঠন করব।
হুম হুম হুম
কিন্তু বর্তমানে যে পরিস্থিতি দেখতেছি তাতে কতটুকু সফলতা আসবে এই বিষয়ে সেটা আমি এখন চিন্তিত।
হুম।
এর মূল কারণ আমি দেখলাম যে চিফ অ্যাডভাইজার যাদেরকে নিয়ে এই বিগত এই সরকার গঠন থেকে শুরু করে এ পর্যন্ত যাদেরকে নিয়ে মিটিং গুলো চালিয়ে যাচ্ছে সংস্কার ইস্যুতে বা বিভিন্ন ইস্যুতে, সর্বক্ষেত্রেই ওই সাম্রাজ্যবাদের দোসর যারা কালো টাকার মালিক, মাসেল শক্তির অধিকারী, দুর্বৃত্তায়নের দিকে যারা অগ্রসর, যে আগামী দিনে ক্ষমতায় যেতে পারলে যারা লুটপাটে ব্যস্ত থাকবে, তো এই ধরনের লোকগুলো নিয়েই তারা এই মিটিংগুলো চালিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো তাহলে এইরকম যদি পরিস্থিতি হয়, তাহলে তো পাঁচই আগস্ট থেকে যে আমরা নতুন আশাবাদী ছিলাম রাজনীতির দুর্বৃত্তায়ন বন্ধ হবে, জনগণ নতুন একটা আদর্শিক বাংলাদেশ দেখবে, আদর্শিক রাজনৈতিক নেতা দেখবে, সেটা তো এখন মনে হচ্ছে না যে এটা সম্ভব হবে
আচ্ছা আচ্ছা, হুম, নতুন, হুম হুম, তাহলে কি নতুন আবার পাঁচই আগস্ট আসবে নাকি আবার?
এখন। তবে একটা জায়গায় আমি হতাশ নই, সেই জায়গাটা হলো যে বর্তমান ছাত্র জনতা, যে ছাত্র যারা আগামী দিনের ভবিষ্যৎ, তারা কিন্তু অত্যন্ত মেধাবী।
হুম, আচ্ছা,
তো এখন তারা আমার বিশ্বাস যে টুডে আর টুমোরো, দুই দিন আগ হোক আর পর হোক, হয়তো বা এই দেশটাকে একটা জায়গায় পৌঁছাতে পারবে। এটা একটা আমার আত্মবিশ্বাস এবং আশা।
নতুন ছাত্র জনতা,
নতুন ছাত্র যারা আছে এদের ভিতর দেশপ্রেম আছে, দেশত্ব বোধ আছে, একটা জিনিস আমি লক্ষ্য করেছি, যার কারণে তারা ফ্যাসিস্টের,
হুম, আচ্ছা, তারা কি একটা রাজনৈতিক দল ইতিমধ্যে করেছে?
হ্যাঁ শুনতেছি তারা রাজনৈতিক দল করবে বা তো আজকে দেখলাম যে করতেছে
একজন আমার কাছে ইনফরমেশন দিলেন আগাম, সে ওই ছাত্রদের ওই মানে সম্ভবত বাংলা মোটর অফিসে আসা যাওয়া করেন, আমাকে পাঠালেন। তা আমি তো তৎক্ষণাৎ আমি এটা অ্যাকশন মানে নিলাম। কিরকম, সে বললো যে বাংলাদেশ গণমুক্তি পার্টি এই নাম প্রস্তাবিত। তা আমি বললাম, আমি ওখানে লিখলাম যে আমাদের ছায়া সরকারের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে লিখলাম। আমি বললাম যে এই নামে তো একটা দলই আছে, আপনারা এগুলো হিসাব নিকাশ করেই করেন। পরে আমি এটা বাংলাদেশ গণমুক্তি পার্টির যে সাধারণ সম্পাদক আব্দুল মোনেম ভাইকে তৎক্ষণাৎ ফোন করে জানালাম, উনি ওখানে আবার একটু লিখলেন। পরবর্তীতে কি করলেন জানি না, এটার নাম কি হয়েছে সেটাও এখনো জানি না। আপনার কাছে কোনো তথ্য আছে?
না, এই বিষয়ে আমার কোনো তথ্য নাই, তবে আশা করি যে দলগুলো আগে নাম নাম হয়ে গেছে।
একটা কমিটি তো দেখতে পাচ্ছি আমরা, মানে আহ্বায়ক আহ্বায়ক সেক্রেটারি দেখতে পেলাম নাকি আছেন?
হ্যাঁ, আমি এটা মানব জমিনে দেখলাম অনলাইনে, অনলাইন সংস্করণে যে একটা আহ্বায়ক, একটা সদস্য সচিব রয়েছে।
আর নাহিদ আহ্বায়ক এরকম আসলো?
হ্যাঁ, এখানে তো মানব জমিনে তাই দেখলাম।
নাহিদ কি পদত্যাগ করেছে তাহলে?
নাহিদ পদত্যাগ করেছে, নিউজটা এখনো পাই নাই।
আমরা একটা আপসা আপসা নিউজ পেয়েছি, আজকাল তো আসল নিউজ নকল নিউজ বোঝা কঠিন হয়ে যায়।
হম
তোমরা আমি এরকম একটা ফেসবুকে কোথায় কোন নিউজে দেখলাম যে নাহিদ পদত্যাগ করেছে। তো বাই this টাইমে যদি নাহিদ পদত্যাগ নাই বা করে, তাহলে সে এই ছাত্র সংগঠনের আহ্বায়ক হয় কিভাবে?
না, এটা তো আসলে কি বলবো, এটা দোতালীয় ব্যাপার, এরকম তো হয় না।
তাই কি একটা উপদেষ্টা, একটা উপদেষ্টা থেকে একটা উপদেষ্টা থেকে একটা দলে কোনো গ্রিন সিগন্যাল পাইছে নাকি?
না, এখানে আমার দৃষ্টিকোণ থেকে আমি মনে করব নাহিদ একজন বিচক্ষণ, না আমি নাহিদ একজন বিচক্ষণ ছেলে, যে ছাত্র সমন্বয়ক ছিল।
আপনি আর কোনো গ্রিন দেখেন না? না না, কোনো কোনো গ্রিন সিগন্যাল ছাড়া কি সে উপদেষ্টা ছেড়ে যাবে?
তো এখন না, আমি আমি বলতেছি এই বিষয়ে আমি মনে করব যে না, নাহিদকে এই ব্যাপারে একটু বিচক্ষণতা পরিচয় দিতে হবে। যে মুহূর্তে রাজনৈতিক দল করতেছে ঠিক আছে, এখানে মূল দায়িত্ব হুম,
হম। আর একটা আছে ছেলে, কি নাম, সজীব নামে, ওই যে উপদেষ্টা ছাত্রদের মধ্যে
তো সজীব ভুঁইয়া
সজীব ভুঁইয়া তো আর পদত্যাগ করে নাই।
না, এখন যেটা বলতেছিলাম যে সজীব ভুঁইয়া আসিফ, তো আমি বলতেছিলাম যে এই বিষয়ে যারা ছাত্ররা যারা আছে বর্তমানে উপদেষ্টা পরিষদ পরিষদে, আমি মনে করি না এই মুহূর্তে পদত্যাগ করাটা তাদের জন্য সমীচীন হবে। এখন রাজনীতি দল করবে ঠিক আছে, দল অন্যরা পরিচালনা করুক চালাক, তো না এই মুহূর্তে ওদের রাজনৈতিক দল যারা আছে করতে থাক, তাদের যে অন্যান্য ছাত্র সমন্বয়করা আছে,
না না, পদত্যাগ না করলে তো দল করা যাবে না। না, পদত্যাগ করেই তো ফেলছে, আপনার দলের নামই তো, কমিটির নামই তো প্রকাশ্যে নিউজে চলে আসছে।
হ্যাঁ তাহলে তা তো দিতেই হবে
নাহিদ হচ্ছে আহ্বায়ক, নাহিদ আহ্বায়ক হলে নাহিদ সরকার থেকে পদত্যাগ করছে কিনা এই প্রশ্ন করা তো ভুল হবে আমাদের।
না, এটা তো অবশ্যই নিশ্চয়ই করতে না, কিভাবে হবে, এটা তো এটা আমার সাথে একমত।
না, নিশ্চয়ই করছে, নাহলে সে কেমনে করলো? হ্যাঁ, কিন্তু এইটা সরকারের কোনো পেট্রোনাইজ আছে কিনা, সরকারের পিছনে ধাক্কা দিচ্ছে কিনা তোমার দল করো এই তাহলে এই সরকারকে এই সরকারকে নিরপেক্ষতা নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে কিনা?
এখানে আসলে থাকতে পারে, কিন্তু আমি বিষয়টা জানি না, আমি আমার ধারণা নেই। সরকারের তো নিরপেক্ষ সরকার পক্ষ নিরপেক্ষ,
কিন্তু সরকার তো বলছিল যে, ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিল যে আমাদের আমার চাকরি, আমার এমপ্লয়ারই হচ্ছে ওই ইয়ে ছাত্ররা। হ্যাঁ, ছাত্ররা এখন
এখন সরকার সরকারে আসলে কতটুকু কি বলবো, আসলে সরকারের তো সাংবিধানিক যে বাধা বাধ্যকতা বা বৈধতা এখানেই তো প্রশ্নবিদ্ধ। তো এখানে যেখানে সরকার নিজেই প্রশ্নবিদ্ধ, তো এখানে সরকার রাজনৈতিক দল করতেছে না, রাজনৈতিক দল করতেছে না, পেট্রোল করতেছে বা করতেছে না, এই বিষয়ে তো আসলে মন্তব্য করাটাই বোকামি, কারণ সরকার তো নিজেই তো বৈধতার ভিতরে প্রশ্ন।
আপনি মন্তব্য তো করেই ফেলছেন, আপনি বলেই দিয়েছেন সরকার প্রশ্নবিদ্ধ। এখন যাই হোক, সেই প্রশ্নবিদ্ধ তো বটেই, কারণ কেউ কেউ বলছে যে সরকারের পেট্রোনাইজ আছে, সরকারের পৃষ্ঠপোষকতায় ছাত্ররা রাজনীতি করছেন, তাদেরকে হয়তো একটা সমঝোতার ভিত্তিতে বিএনপি বা অন্যান্য দলগুলোর সঙ্গে সমঝোতা করে তাদের কিছু সিট ভাগাভাগিও হতে পারে। কিন্তু সেটা তো সেই কালকে যে আমরা একটা গ্রুপ থেকে আসলাম লেভেল প্লেইং ফিল্ড, এরকম একটা একই ধরনের আর একটা গ্রুপ থেকে আসছি, এটা হলো রাজনীতির ভিতরের নোংরামি বন্ধ হোক। আসলে এইগুলো হলে রাজনীতিকে আপনি আমি ছেড়ে দেবো নাকি রাখবো?
না, আসলে আপনি মাথা ব্যথা করলে মাথা কেটে ফেলতে হবে, তাহলে তো আর হলো না। এখন আমরা রাজনীতি করতেছি তো তাহলে মাথা কেটে ফেলে তো সবই শেষ।
মাথা মাথা কেটে ফেললে কেমন লাগবে আপনার?
এখন আমরা রাজনীতি করতেছি দেশের জনগণের কল্যাণে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে।
অত মাইন্ড করলাম না।
এখন তারা না, তারা করলো, আমরা তাদের ভুলগুলো তুলে ধরতে পারি। যেমন আমি মনে করি আগে সরকারের বৈধতা প্রয়োজন, আর সরকারের বৈধতা যদি না, সরকারের বৈধতা যদি প্রয়োজন যেহেতু, তাহলে আগে আমি মনে করি একটা সংবিধান সভা নির্বাচন দিয়ে একটা গণপরিষদ নির্বাচন হোক, ওই নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন হলেই কিন্তু সরকার বৈধ হয়ে যায়।
আর আর কবে সরকারের বৈধতা?
এখন সরকার সেই পথে না হেঁটে ঘোষণা দেয় যে ডিসেম্বরে আমরা নির্বাচন দিব, এই করব সেই করব, তাহলে আগামী দিনে, আমি শেষ করি, আগামী দিনে তো এরা বিপদে পড়বে এই সরকারের বৈধতা নিয়ে, কারণ আপনার তো সাংবিধানিক ভাবে তো কোনো ভিত্তি নেই এই গভর্নমেন্টের।
না, সরকার তো এখন আপনি না, আপনি যদি আপনি অতই বলেন,
তো তাহলে এরা কেন এই ভুলটা করতেছে আমার বোধগম্য হচ্ছে না।
আরে ভাই আপনি আপনি বলছেন বৈধতার কথা, বাচ্চা হয়ে গেছে তার বিয়ে হয়েছে কিনা জিজ্ঞেস করলে আপনি এখন শুনেন আমার কথা।
বাচ্চা হয়েছে ভাই, বাচ্চা হওয়ার পর তো একটা সুযোগ আছে, বাচ্চা বাচ্চার মা সহ যখন আবার পরবর্তীতে বিয়ে হয়, বিয়ের পর তো বাচ্চা বৈধ হয়ে যায় যে না এই অমুকের বাচ্চা।
আচ্ছা, আপনাকে আর আমরা কাবিন কাবিন রেজিস্ট্রি দেখাই দেব, হ্যাঁ, যেটা একটা দেখানি তো আপনি কাগজ দেখলে তো খুশি।
তো তাইলে
যদিও আমরা শেষমেশ প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী হাসিনার পদত্যাগপত্রটা খুঁজে পাই নাই, তো একদিন হয়তো সেই কাবিন নামাটাও আপনি খুঁজে পাবেন না। তো সেই সেই প্রশ্ন বিতর্ক যাতে না থাকে সেজন্য একটা অধ্যাদেশ করেছে কিন্তু এই সরকার। ভবিষ্যতে আপনি এটার বৈধতা নিয়ে প্রশ্ন করতে পারবেন।
না, অধ্যাদেশ অধ্যাদেশ দিয়ে এখানে কাজ হবে না।
ভবিষ্যতে আপনি এ বৈধ
এখানে আপনি যদি সংবিধানকে, এই চলমান সংবিধান আপনি রেখে আপনি রাষ্ট্র পরিচালনা করেন, তাহলে সেক্ষেত্রে আপনি অধ্যাদেশ জারি করবেন কিভাবে?
না, ভবিষ্যতে এটার বৈধতা নিয়ে, ভবিষ্যতে আপনি এই সরকারের বৈধতা নিয়ে কথা বলতে পারবেন না,
প্রেসিডেন্টের অধ্যাদেশ জারি করে বৈধতা নেবেন? আপনি যখন সরকার পরিবর্তন ঘটবে, সরকার পরিবর্তন ঘটলে কেউ যদি রিট ঠুকে দেয় না, কেউ যদি কোর্টে রিট করে, তখনই কিন্তু পেচ লেগে যাবে।
এই অধ্যাদেশ বাতিল হয়ে যাবে। হ্যাঁ,
তখন এই যে সরকারের যারা আছে দায়িত্বে, না
না রিট, না না এটা এটা রিটের প্রশ্ন না। এই নতুন সংবিধান, নতুন সংসদ আসলে সেখানে এক মাসের মধ্যেই ফয়সালা হবে যে এটা অধ্যাদেশটা থাকবে কি থাকবে না।
না, এটা তো পরবর্তী হিসাব। যদি আপনার এই এই যে গভর্নমেন্ট যেভাবে চলছে, পরবর্তী ধর নির্বাচন হলো বা যাই হলো, সরকার একটা পথ পরিবর্তন হলো, এক্স ওয়াই যে শত্রুপক্ষ আইলে তো মহাবিপদ, আর শত্রুপক্ষ না আইলে কিছুটা বাঁচবে, ঠিক আছে?
হুম, কার শত্রু?
মানে এই গভর্নমেন্টের যারা শত্রু পলায়ন, যারা আওয়ামী লীগ যারা পলাইছে,
আপনি কি করে বুঝলেন এই গভর্নমেন্ট শত্রু না বন্ধু?
তো এখন
যেখানে আমরা শত্রু বন্ধু চিনতে পারতেছি না। বিএনপি নিজেই বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে না।
পক্ষে না, তাহলে বিএনপি আওয়ামী লীগের বন্ধু।
বন্ধু না, এটা হচ্ছে রাজনৈতিক কথাবার্তা। কোন সময় কার সঙ্গে সংসার করতে হবে, মানে ওই যে পুলিশ কিছু আগে মামলাই তো না, বেনামি মামলা, নাম টাম নাই, মামলা হয়ে গেছে, খালি নাম বসায় দাও।
আচ্ছা আচ্ছা, গায়েবী মামলা
এখন আমাদের দলগুলো তো এরকম গায়েবী কিছু কাজ করে রাখে, কোন সময় কার নাম বসায় ফেলবে পাশে বলা মুশকিল।
বলা বলা মুশকিল আছে।
একমাত্র আপনারা যারা মুসলিম সমাজ আছেন তারা কিছুটা, যেহেতু ধর্মের সঙ্গে একটু ইয়া সম্পর্ক ভালো, আপনার সকাল বিকাল হয়তো মত চেঞ্জ করতে পারবেন না, তারপরেও আপনারা চেঞ্জ করেন। কিছুদিন আগে আপনার বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধ যোগবদ্ধ করেছেন, এখন আবার বিএনপির বদনাম করছেন। যাই হোক, কি হবে ভবিষ্যতের কথা সেটা ভবিষ্যতের কাছে থাকুক। আপনি এক মিনিট সময় পাবেন, আর এক মিনিটের মধ্যে বলবেন যে বাংলাদেশের যে রাজনীতি, রাজনীতির ভেতরের যে নোংরামি, এটা খতম কিভাবে করবেন?
রাজনীতির ভিতরে নোংরামি ক্ষত, একটা রাষ্ট্রের মূল চালিকা শক্তি হলো কি? সংবিধান।
হুম
এই সংবিধানই তো আমরা ঠিক করতে পারিনি। আগে প্রয়োজন আমি বলি সংবিধানের একটা খসড়া যে কমিটিটা করেছে, সংবিধানের এই খসড়া কমিটিটা সবার কাছে প্রকাশ করা প্রয়োজন।
জি
সংবিধানের খসড়াটা, এই সংবিধানে কি কি তারা পরিবর্তন আনতে চায় এটা জাতির সামনে প্রকাশ করে সংবিধান সভা নির্বাচন দিক।
জি জি জি
সংবিধান সভা নির্বাচনের মাধ্যমে আপনার এই গভর্নমেন্টের আগে একটা বৈধতা আনুক।
আচ্ছা আচ্ছা হুম
বৈধতা আনার পরে দেন তারপর রাষ্ট্রীয় বিভিন্ন সংস্কারগুলো আছে, এই সংস্কারগুলো করার পরে একটা নির্বাচন হয়ে যাবে।
হুম
তখন এই সরকারও টিকে গেল বৈধভাবে, এবং পরবর্তী যে সংস্কারের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তারাও অনেকটা হিসাব করবে, কারণ তাদের তো এই সংবিধানের আগে পথ চলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে সেক্ষেত্রে মোটামুটি রাজনৈতিক নোংরামিটা অনেকটা বন্ধ হবে।
বন্ধ হবে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পলিটিক্স ক্লাবের স্টুডিওতে এসে গ্রিন পার্টির একটি বিষয়ভিত্তিক গ্রুপ শাখা, যার নাম হচ্ছে রাজনীতির ভিতরের নোংরামি খতম হোক, এখানে এসে কথা বলেছেন। আমরা এগুলো এখন আমাদের বিভিন্ন স্তরে, গ্রুপে, পেজে, আইডিতে সব জায়গায় শেয়ার করব, আপনিও করবেন। এবং যাদের মন চায় শুনবে আমাদের কথা, যাদের বিরক্তির কারণ হয় তারাও বিরক্তি প্রকাশ করে যেন কিছু কিছু লেখেন। এবং অবশ্যই আপনাদের সমালোচনাকে আমরা মাথায় তুলে নেব এবং অবশ্যই আমরা কোনো সমালোচনাকে পরোয়া করি না। এবং আমরা যদি ভালো কিছু বলে থাকি আপনারা সমর্থন জানাবেন, ভালো বলবেন এবং উৎসাহ দেবেন। এবং আমরা যদি ভুল করি তা থাকি তা আপনারা শুধরায় দেবেন। এবং আপনারা যদি আমাদের ইচ্ছা মতো গালিগালাজ করতে চান তাও করতে পারেন। আমাদের কুম্ভকর্ণে তা ঢুকবে কিনা, আমাদের শরীরে গন্ডারের চামড়া। আমরা বাংলাদেশকে একটি সঠিক পথে নেওয়ার জন্য মানুষের সমালোচনা শুনতে রাজি আছি। আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান, পলিটিক্স ক্লাবের প্রধান সমন্বয়ক। আমার সঙ্গে আজকে উপস্থিত ছিলেন বাংলাদেশ মুসলিম সমাজের চেয়ারম্যান মোহাম্মদ মুসলিম মাসুদ হোসেন। মুসলিম সমাজের শুধু চেয়ারম্যান নয়, উনি আধিপত্য আন্দোলনের প্রধান সমন্বয়ক। সারাদিন রাজনীতি নিয়েই থাকেন এবং সেই সঙ্গে তার কিছু পেটনীতিও চলে। সেই পেটনীতির ধরিত্রীর খবর আর একদিন আপনাদের কাছ থেকে শোনাবো। হাতের কাছে মাওয়া রোডে আপনারা জমি কিনতে পারবেন সস্তায় এবং নিরাপদে। নতুন ঢাকায় অনুপ্রবেশ ঘটতে হলে ধরিত্রী প্রপার্টিসের যেই সুযোগ, চান্স জমি নেওয়ার সস্তায়, সেই খবর মাসুদ হোসেনের কাছ থেকে জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, অভিবাদন।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দর্শক।